দশম শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল কি? প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল আমরা তাকেই বলবো যখন জলপ্রপাতের তলদেশে, যখন উঁচু পর্বত থেকে ওই জল, জলপ্রপাত জল যখন নিচে গিয়ে পড়ে, তখন ওই জলবাহিত ছোট ছোট পাথরের টুকরো গিয়ে ওই জল যেখানে পতিত হয় সেখানে গিয়ে আঘাত হানে, ভূপৃষ্ঠে আঘাত হানে, তার ফলে কী হয়, ছোট বড় গর্তের আকার নেয়, আর ওই গর্তের আকার অংশটিতে জল জমা হয়ে থাকে, ওটা দেখতে কূপের মতো, তাই ওকে কি বলা হয়, প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল। উদাহরণ হিসাবে আমরা কি দিতে পারি না, হুড্রু জলপ্রপাতের তলদেশে প্রপাত কূপ রয়েছে। তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল কি। যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে পাশে থাকবে পরের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য।